রাঙা আলুর পায়েসটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এই পায়েসটা ভীষণ ভালো হয়। আপনার বাড়িতে এই পায়েসটা তৈরি করে সকলকে খাইয়ে কিন্তু খুশি করতে পারবেন, সকলে খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা প্রত্যেকেই প্রায় পায়েস খেতে ভীষণ পছন্দ করি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা পায়েস তৈরি করে শেয়ার করব। আজকের পায়েসটা কিন্তু কোনো আতপ চাল দিয়ে পায়েস তৈরি করব না। আজকে আমি রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে পায়েস তৈরি করব। এই পায়েসটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হবে। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কীভাবে রাঙা আলু দিয়ে বা মিষ্টি আলু দিয়ে পায়েসটা তৈরি করছি। রাঙা আলু দিয়ে পায়েস তৈরি করার জন্য আমি দুটো রাঙা আলু নিয়েছি, একটু বড় বড় সাইজেরই আমি দুটো রাঙা আলু নিয়েছি। যেরকম পরিমাণে পায়েস তৈরি করা হবে সেই অনুযায়ী কিন্তু রাঙা আলু নিতে হবে। আমি 1 কিলো দুধের পায়েস তৈরি করব, এই জন্য দুটো আলু নিয়েছি। প্রথমে এই আলুর খোসাগুলো ছাড়িয়ে দিতে হবে। দুটো আলুরই আমি খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি। এবার এই রাঙা আলুগুলোকে সরু সরু করে কেটে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে বটি দিয়ে সরু সরু করে কেটে নিতে পারেন, তবে আমি একটা ঘষনি নিয়েছি। এই ঘষনি দিয়ে যেখান দিয়ে সরু সরু করে কাটা হয় সেখান দিয়ে আমি ঘষে নিচ্ছি। আমরা আলু ভাজার সময় যেরকমভাবে কেটে নিই সেরকম সরু সরু করে কেটে নিতে হবে। এই দেখুন, এই যে এরকম সরু সরু হবে। আর আলুগুলো ঘষে নেওয়ার পরে কিন্তু জলের মধ্যে দিতে হবে, না হলে আলুগুলো কালো কালো হয়ে যাবে। আমি পায়েস তৈরি করার জন্য দুটো রাঙা আলু নিয়েছিলাম। আমি দেড়টা ঘষে নেওয়ার পরে কিন্তু অনেকটা রাঙা আলু হয়েছে। এই দেখুন, এর থেকে বেশি রাঙা আলু হলে কিন্তু দুধের পরিমাণটা অনেকটা বেশি লাগবে, মিষ্টির পরিমাণও বেশি লাগবে। এই জন্য আমি আর রাঙা আলু নিচ্ছি না, এই অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা ঘরে তরকারি করে খেয়ে নেব। রাঙা আলুগুলো ঘষে নিয়ে আমি জলের মধ্যে রেখেছিলাম। দেখুন জলটা কেমন কালো কালো হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি দুবার ধুয়ে নেব।
রাঙা আলুগুলো দুবার ধুয়ে নেওয়ার পর কিন্তু পরিষ্কার হয়ে সাদা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি একটা ছেঁকে তুলে নিয়ে ছাঁকনির মধ্যে রাখছি, তাহলে এক্সট্রা জলগুলো সব পড়ে যাবে। এবার আমি পায়েসটা রান্না শুরু করছি। আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গলে গেছে। এবার ঘিয়ের মধ্যে দিয়ে আমি কিছু কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা একটুখানি সময় ভেজে নেব। তেজপাতাটা ঘিয়ের মধ্যে 1 মিনিট নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার রাঙা আলুগুলো নাড়াচাড়া করে একটুখানি সময় ভেজে নিতে হবে, যাতে রাঙা আলু কাঁচা গন্ধটা চলে যায়। রাঙা আলুগুলো ঘিয়ের মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে রাখছি। এইভাবে ঘিয়ের মধ্যে ভেজে নিলে কিন্তু রাঙা আলুর পায়েসটা ভীষণ খেতে ভালো হয়। রাঙা আলুর এই পায়েসটা গরুর দুধ, আমুল দুধ বা যে কোনো কোম্পানির লিকুইড দুধ দিয়ে কিন্তু তৈরি করা যেতে পারে। আমি আমুল দুধ দিয়ে পায়েসটা তৈরি করব। আমি 100 গ্রাম আমুল দুধ নিয়েছি, 1 লিটার জল দিচ্ছি। এবার এই জলটা উষ্ণ গরম করে নেব।
কড়াইয়ের জলটা গরম হয়ে অল্প অল্প ধোয়া উঠছে। এবার এই আমুল দুধটা আমি দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি গরম করে নিলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যায়, এই জন্য জলটা অল্প অল্প গরম থাকবে। এরকম সময় দুধটা দিয়ে গুলিয়ে নিতে হবে। এবার এই দুধটা ফুটিয়ে নিয়ে ঘন করে নিতে হবে। দুধটা আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এই দেখুন, এই পর্যন্ত দুধটা ছিল, জাল দিতে দিতে অর্ধেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে এই রাঙা আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। 4টে এলাচের আমি মুখটা ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এই এলাচটা দিলে একটা সুন্দর সেন্ট হবে। আমরা সাধারণত পায়েস রান্না করলে নুন দিই না, কিন্তু রাঙা আলুর পায়েস রান্না করলে একটুখানি নুন দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হয়, খেতে কিন্তু বেশি ভালো হয়। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুনের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য খুব সাবধানে অল্প করে দিতে হবে। দুধের পরিমাণটা কিন্তু শুকিয়ে অনেকটা কমে গেছে, এই জন্য জালটা আস্তে দিয়ে এবার রাঙা আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ রাঙা আলুটা ফুটিয়ে নেওয়ার পর এবার দেখে নিচ্ছি রাঙা আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। রাঙা আলুগুলো নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আমার রাঙা আলুটা সেদ্ধ হতে 10 মিনিটের মতো সময় লাগলো। এবার এর মধ্যে চিনি বা খেজুরের গুড় দিতে হবে। আমার ঘরে খেজুরের গুড় রাখা ছিল, আমি খেজুরের গুড় দিয়ে পায়েসটা তৈরি করব। খেজুরের গুড়টা বেশ অনেকদিন আগে আনা, এই জন্য গুড়টা কিন্তু নরম হয়ে এরকম হয়ে গেছে। দেখতে কিন্তু অনেকটা আখের গুড়ের মতো মনে হচ্ছে, কিন্তু এটা খেজুরের পাটালি গুড়। এবার গুড়টা দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। গুড়টা দেওয়ার পর কিন্তু আবার পায়েসটা অনেকটা পাতলা হয়ে যাবে, গুড়টা গলে গিয়ে অনেকটা পাতলা হবে। এই দেখুন, গুড়টা দেওয়ার পর পায়েসটা কতটা পাতলা হয়ে গেল। এবার কিন্তু আরেকটু সময় জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে।
গুড়টা দিয়ে আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আমার পায়েসটা প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। কাজু কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি পায়েসটা নামিয়ে নিচ্ছি। আমার রাঙা আলুর পায়েসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে পরিবেশন করতে হবে। দেখুন কত সুন্দর লাগছে পায়েসটা। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে রাঙা আলু দিয়ে পায়েসটা তৈরি করলাম। এখন বাজারে প্রচুর রাঙা আলু পাওয়া যাচ্ছে। আপনারা রাঙা আলু এনে এভাবে payes তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খেতে ভীষণই ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।